তিনটা চিকিৎসা এবং দুইটা বীজের কাজ নিয়ে সকাল সকাল আল্লাহর রহমতে বাড়ি থেকে বাইর হইলাম রিজিকের উদ্দেশ্যে। আজকে প্রিয় গরু প্রেমিক ভাইজানেরা, আজকে আপনাদেরকে দেখাবো কোন কন্ডিশনে রোগীদেরকে কিরকম চিকিৎসা দেই এবং কোন জাতের গাভীকে কোন জাতের বীজ প্রদান করে থাকি। প্রথমেই আসলাম একটি শাহিওয়াল বিশাল বড় প্রকৃতির একটি গাভীর বীজ দেওয়ার জন্য, কারণ গতকালকে আমাকে কল দিয়েছিল, গতকাল সকালে বলছিল গাভীটা হিটে আসছে এবং ওনারা বলছিল যে এই গাভীটাকে এর পূর্বে 5বার বীজ দেওয়ানো হয়েছে। তাই আমি একটু লেট করে আসছি 24 ঘন্টা পরে, এবং ভিতরে এই যে দেখতে পাচ্ছেন ওয়াশ করতেছি, হ্যাঁ সুন্দর মল আসছে, মনে হয়েছে যে প্রেগনেন্ট হওয়ার মতো তেমন কোনো জরায়ুতে তেমন কোনো ঝামেলা নাই। তবে যেহেতু 5বার বীজ মিস করে ফেলছে সেই জন্য কনফার্ম করার জন্য আমি এই যে আবার দোকানে গেলাম, দোকান থেকে গিয়া একটা ফার্টিলন ইনজেকশন আনলাম, হরমোনাল ইনজেকশন। এবং এই দেখতেই পাচ্ছেন হরমোনাল ইনজেকশনটা ফার্টিলন, হ্যাঁ এটা যেহেতু 5বার এর পূর্বে 5বার বিভিন্ন কৃত্রিম প্রজনন কর্মীর মাধ্যমে বীজ দেওয়ার পরেও 5বার যেহেতু মিস করে ফেলছে সেই জন্য রিস্ক কিংবা সেই জন্য আপনার হলো সাবধানতা অবলম্বন করার জন্য ফার্টিলন ইনজেকশনটা দেওয়া হইতেছে। হ্যাঁ, আপনারাও মাঝে মাঝে এই সব প্রক্রিয়ার ক্ষেত্রে এই ইনজেকশনটা ব্যবহার করতে পারেন। এই ইনজেকশনটা ব্যবহার করার নিয়ম, যদি সবকিছু ঠিক থাকে, গাভীর সবকিছু ঠিক থাকে, যদি মনে হয় তারপরও বীজ রাখতেছে না, সেই ক্ষেত্রে এই ফার্টিলন ইনজেকশনটা, হরমোনাল ইনজেকশনটা দেওয়া যায়। এই হরমোনাল ইনজেকশন দেওয়ার ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখবেন, এই ইনজেকশনটা পিছনে না দিয়ে একদম সামনে এই ফ্রন্ট সাইজে দিলে সবচেয়ে বেশি কাজ হয়, কারণ এটা যেহেতু হরমোনাল ইনজেকশন পিটিউটারি গ্রন্থিতে খুব দ্রুত চলে যায় এবং এটার কাজটা খুব দ্রুত করে। এই ইনজেকশনটা দেওয়ার পরে 1 ঘন্টা পরে বীজ দিতে হবে। যেহেতু প্রথমেই আইসা একটা ফ্যাসাদে পড়ে গেলাম সকাল সকাল, হ্যাঁ ফ্যাসাদ না, ওনাদের উপকারী হইল, কিন্তু একটু বিলম্ব হয়ে গেল, আমার কাজের একটা উল্টাপাল্টা হয়ে গেল। এই জন্য এটাকে ইনজেকশন দিয়ে অন্যদিকে অন্য চিকিৎসাতে চলে যাইতে চাইতেছিলাম। গিরস অন্য একটা ওরই একটা বাছুর আমাকে দেখাইতেছিল এবং এটার একটা অ্যালার্জির সমস্যা, এটার একটা প্রেসক্রাইব করে দিলাম, হ্যাঁ, এবং এই প্রেসক্রাইব অনুযায়ী ওষুধ খাওয়াইলে ইনশাল্লাহ এটা ঠিক হয়ে যাবে। যেহেতু 1 ঘন্টা পরে বীজ দিতে হবে, আমি আবার অন্য একটা চিকিৎসার উদ্দেশ্যে রওনা হইলাম।
সেখানে গিয়ে দেখি গরুর কন্ডিশন খুবই খারাপ অবস্থা। দেখতে পাচ্ছেন কন্ডিশন খারাপ অবস্থা, হয়তো আপনারা বুঝতে পারবেন না, কিন্তু দেখতে পারতেছেন চিকিৎসা করতেছি। একদম এটাও শাহিওয়াল একটি গরু, দেখতে পাচ্ছেন একদম শুকিয়ে খাট হয়ে গেছে। হ্যাঁ, খাবার দাবার সবই ঠিক আছে, ঠিক আছে, ঠিক ছিল, এখন ঠিক নাই। এখন জাবর কাটাই বন্ধ, শরীর শুকায়, এই দুদিন যাবৎ খাওয়া দাওয়া বন্ধ, শরীর শুকায় গেছে এবং তার শরীরের টেম্পারেচারটা একটু বাড়তি, যেটা খুব একটা বেশি না, একটু বাড়তি। এবং গরুটা যখন হাঁটে তখন একদম এঁকে বেঁকে হাঁটে, যেরকম সাপ যেরকম করে আপনার হাঁটে কিংবা সাপ যেরকম করে চলাফেরা করে এঁকে বেঁকে, গরুটা ওইরকম এঁকে বেঁকে চলাফেরা করে। এটারই চিকিৎসা শুরু করলাম। তিনটা সমস্যা একসাথে তার, হ্যাঁ, একদম ডিহাইড্রেশন তার, এবং শরীরে তাপ বাড়তি, এবং শরীরে পর্যাপ্ত পরিমাণ শক্তির অভাব। এই জন্য যতটুকু তার লাগে, হ্যাঁ, দেখতে পাচ্ছেন অলরেডি প্রায় 3-4টা চিকিৎসা, প্রায় 4টা, হ্যাঁ 5টা, প্রায় 5টা ইনজেকশন পুশ করে ফেলছি। আরো বেশ কয়েকটা ইনজেকশন পুশ করতে হবে এটাকে। হ্যাঁ, আপনারা কখনো এই জিনিসটা হয় কোন ক্ষেত্রে, হ্যাঁ, যখন গরুকে সঠিক পরিমাণে কৃমিনাশক ট্যাবলেট না খাওয়ান, হ্যাঁ, সেই ক্ষেত্রে এই সমস্যাটা হয়ে থাকে। প্রিয় গরু প্রেমিক ভাইজানেরা, হ্যাঁ, ভিডিওটা কষ্ট করে তৈরি করি, হ্যাঁ, যদি আপনারা দেখেন, হ্যাঁ, আপনাদের উপকার হয় তাহলে কষ্টটা সার্থক হবে। যদি আপনারা না দেখেন কিংবা আপনাদের উপকার না হয় তাহলে এই ভিডিও তৈরি করা সার্থকতা নাই। যাই হোক, এই চিকিৎসাটাও শেষ, অন্য আরেকটা চিকিৎসাতে চলে যাইতেছি, কারণ বলতেছিলাম সকাল সকালই তিনটা চিকিৎসার কাজ ছিল এবং দুইটা বীজের কাজ ছিল। এখানে আসলাম, এই যারা জাবর কাটা বন্ধ, একদম বাচ্চা দিছে 1 মাস হইছে, হ্যাঁ, তাপমাত্রা একটু বেশি, এটারও চিকিৎসা করে ফেলতেছি। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন চিকিৎসা করা শুরু হয়েছে। এই ভিডিওটা শর্টকাট হয়ে গেছে কারণ যেহেতু পশু চিকিৎসার সাথে সম্পৃক্ত, চাইলেও সব জায়গায় ভিডিও করা যায় না, হ্যাঁ, একটু ফর্মালিটি মেনটেন করতে হয়। যাই হোক, এই কাজটাও শেষ করে আবার ওই যে 1 ঘন্টা পরে যেখানে বীজ দিতে হবে সেখানে চলে আসছি। এই যে দেখতে পাচ্ছেন এই শাহিওয়াল গরুটাকে বীজ দিতেছি, হ্যাঁ, শাহিওয়াল গরুটাকে বীজ দিয়ে দিতেছি 1 ঘন্টা পরে যেখানে আসার কথা ছিল, একটু আগে যেটা দেখলেন, হ্যাঁ, ফার্টিলন ইনজেকশন যেটাকে দেওয়া হয়েছিল, হরমোনাল ইনজেকশন। যাই হোক, মনে হয় মেবি আল্লাহর রহমতে যেহেতু 5বার বীজ বিভিন্ন কৃত্রিম প্রজনন কর্মীকে দিয়ে দেওয়া হয়েছিল, যেহেতু এখানে ফার্টিলন ইনজেকশনটা পুশ করছি আমি ফার্স্ট টাইম, আল্লাহর রহমতে থাইকা যাবে।
এই কাজটাও শেষ করে ফেললাম। এইদিকে প্রায় 11টা 11:30 বাজতেছে। এই যে দেখতে পাচ্ছেন যে গরুটার চিকিৎসা করতেছি, এই গরুটার চিকিৎসা কিন্তু পূর্বেও দেখাইছিলাম। হ্যাঁ, এই গরুটা আবার অসুস্থ হয়েছে। হ্যাঁ, গরুটার আবার অসুস্থ হয়েছে, কারণ পাতলা পায়খানা করতেছে। এর পূর্বে দেখাইছিলাম যে শুকনা গরু মোটা তাজা করা যায় কিভাবে, এই ভিডিওটা দেখাইছিলাম। ওই সময় বলছিলাম আমি যে এটার কলিজার কৃমির ইনজেকশন করা ছিল। হ্যাঁ, খামারি আমাকে বলেছিল যে এটার কলিজার কৃমির ইনজেকশন করা ছিল, তাই ওই সময় কলিজার কৃমির ইনজেকশন করি নাই। ভিডিওতে বলেছিলাম যে এটার কলিজার কৃমির ইনজেকশন করা আছে, তাই আমি করলাম না। কিন্তু এখন যে পাতলা পায়খানা হচ্ছে, এতে বোঝা যাচ্ছে যে তার কলিজার কৃমি এখনো রয়ে গেছে। আবার যখন ফোর্স করে খামারিকে জিজ্ঞেস করলাম যে আপনি কি সত্যি কি কলিজার কৃমি করাইছিলেন কিনা, উনি বললো যে হলো আমার মনে নাই। হ্যাঁ, ওই টাইমে যখন আবার চিকিৎসা করতে আসছিলাম গত 1-1.5 মাস পূর্বে, তখন বলছিল কলিজার কৃমির ইনজেকশন আরেকজন ডাক্তারকে দিয়ে করাইছিল। কিন্তু এখন যখন আপনার লোকে আবার ওনাদেরকে প্রেসার দিলাম, চাপ দিলাম, ফোর্স করলাম, তখন বললো যে না, কলিজার কৃমি ইনজেকশন করায় নাই। যাই হোক, কলিজার কৃমি ইনজেকশন করে দিলাম এবং বাকি যে চিকিৎসা আছে এগুলোও করে দিলাম। এইদিকে প্রায় 12টা বেজে যাইতেছে। আবার দোকানে আসলাম, দোকানে এসা কিছু বেচা কিনা করলাম এবং এই যে আপনাদের জন্য একটা ভিডিও তৈরি করলাম, যে ভিডিওটা ছিল কোন জাতের বকনা কোন সময় হিটে আসে। হ্যাঁ, এই ভিডিওটাও তৈরি করলাম, বেচা কিনাও করলাম, ফাঁক দিয়ে ভিডিওটাও তৈরি করে ফেললাম। এইখানে থাকতে থাকতেই আবার নতুন আর একটা দোকানে থাকতে থাকতে নতুন আর একটা চিকিৎসার কল, সেইখানে গেলাম। সেইখানে গিয়ে সেম গরুর সেম অবস্থা। হ্যাঁ, সেখানে গিয়েও গ্রামের ক্ষেত্রে কি হয়, গ্রামের ক্ষেত্রে গরুকে কলিজার কৃমির আক্রমণটা খুব বেশি হয়। হ্যাঁ, গ্রামের খামারিগুলা কিংবা প্রান্তিক খামারিরা সচেতন না। এই যে একটু আগে দেখলেন যে এটা পাতলা পায়খানা করতেছে, এটাও সেম বিষয়। হ্যাঁ, অনেকদিন যাবত পাতলা পায়খানা করতেছে। এই পাতলা পায়খানাগুলো মূলত করে কলিজার কৃমির কারণে এবং এটার তাপমাত্রা অনেক বেশি হাই। এই জন্য আগে তাপমাত্রাটা কমানোর জন্য আজকে যে NSAID গ্রুপের যে ইনজেকশন আছে, জ্বরের যে ইনজেকশন আছে, এগুলা করে দিলাম এবং ওনাকে বললাম যে হলো নেক্সট টাইম কলিজার কৃমি ইনজেকশনটা করে দিব, আগে তাপমাত্রা নিয়ন্ত্রণে আসুক। এখানে আরেকটা বিষয় মাথায় রাখবেন, তাপমাত্রা নিয়ন্ত্রণে নাই না, তাপমাত্রা নিয়ন্ত্রণে নাই না গরুর কখনো কলিজার কৃমির ইনজেকশন দিবেন না। এখানে পাশেই আরেকটি গরু, উনি আমাকে এই গরুটা দেখাইতেছিল, এটা চিকিৎসার মধ্যে পড়ে নাই, আমাকে দেখা ওনারা নিয়ে গেল। হ্যাঁ, গিয়ে দেখতে পেলাম এখানে চর্মপ্রদাহ। হ্যাঁ, চর্মপ্রদাহ, ওনাকেও পরামর্শ দিয়ে দিলাম এবং একটা ছোটখাটো প্রেসক্রাইব করে দিলাম। আলহামদুলিল্লাহ এটাও ঠিক হয়ে যাবে।
এইখান থেকে এইখানে থাকাকালীন সময় আবারও আরেকটা চিকিৎসার কল, সেখানে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি, ওইখানেও যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি এবং রওনাও হয়ে গেলাম। এখানে গিয়া গরুর টেম্পারেচার এবং গরুর স্বাভাবিক সবকিছু দেখা মনে হইলো যে তেমন কোনো সমস্যা নাই, গ্যাসের সমস্যা। হ্যাঁ, খামারি কিংবা প্রান্তিক খামারি যিনি আছে ওনার মনে হচ্ছে যে গরুর বড়সড় কোনো সমস্যা, কিন্তু আসলে ওরকম কোনো সমস্যা না। হয়তো খামারি গরুটার বিষয়ে এত বেশি বুঝতে পারতেছিল না, গরু খাবার দাবার কিছু কমে গেছিল, ওনার কাছে মনে হইতেছিল যে জ্বর টর, হ্যাঁ এরকম কোনো কিছু হবে। সবকিছু দেখলাম স্বাভাবিক আছে। এরপরেও যেহেতু আসছি এখানে, হ্যাঁ, যে একজন খামারির বাড়িতে গেলে যে চিকিৎসা করে ফেলতে হবে, ইনজেকশন করে ফেলতে হবে, বিষয়টা ওরকম না। যেহেতু ওনার এখানে আসছি, হজমের সমস্যা আছে, গ্যাসের সমস্যা আছে, এই জন্য একটা ছোটখাটো প্রেসক্রাইব করে দিলাম এবং আলহামদুলিল্লাহ এই প্রেসক্রাইব অনুযায়ী 2 দিন ওষুধ খাওয়াইলেই এই বাছুরটাও ঠিক হয়ে যাবে। যাই হোক, আরো এখানে বলতেছিলাম যে এলো তিনটা চিকিৎসার কাজ ছিল এবং দুইটা বীজের কাজ ছিল। তো তিনটা চিকিৎসা করতে এসা আল্লাহর রহমতে প্রায় 5টা চিকিৎসা করে ফেলছি, একটা বীজের কাজও করে ফেলছি, বাকি একটা বীজের কাজ বাকি আছে এখনো। দুপুর হয়ে গেছিল, বাড়িতে চলে আসলাম এবং বাড়িতে চলে আসার পরে আরো দুইটা বীজের কল আসছিল, টোটাল আরো তিনটা কাজ হাতে পেন্ডিং ছিল। কিন্তু বিকালে ছোট ভাই সাথে না থাকার কারণে ফুটেজগুলা ধারণ করতে পারি নাই। ঠিক আছে ভাইজানেরা, ভালো থাকবেন, খুদা হাফেজ।